কি পরিমাণ তেল গরম হয়েছে এটার মধ্যে ভাই মাছ কি রান্না করতেছেন নাকি একদম ভাই সবকিছু রান্না করবো মাছ রান্না করবো মাংস রান্না করবো মুরগির এছাড়া ভাতও রান্না করবো কি বলেন এবং ডিম সিদ্ধ শাকসবজি সকল কাজ এই

দেখেন কতটা চমৎকার ভাবে তবে মুরগিটা একবার দেখেন মানে ভগ কিন্তু ভাজা হইতেছে লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন দেখছেন ভাই আরে ভাই দেখছে ভাত মাছ পোলাও বিরিয়ানি খিচুড়ি তেহারি যত ধরনের আইটেম আছে সকল কিছু রান্না করতে পারবেন তিন টাকায় সারাদিনের একদম তিন টাকায় সারাদিনের রান্না সকালে এক টাকা দুপুর এক টাকা রাতে এক টাকা দেখেন দেখেন কতটা চমৎকার কিন্তু হচ্ছে লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন আজকে কিন্তু ধামাকা অফার থাকবে তো একদম ধামাকা অফার থাকবে ভাই আজকে নাকি আবার কুইজ আছে একদম কুইজ থাকবে ভাই আজকে হচ্ছে শেয়ার কারি পাবে সঠিক কারি পাবে এবং কমেন্ট কারিও কিন্তু পাবে এই যে ভাই সঠিক কারি এইটা আবার কি এটা সঠিক কারি হচ্ছে কি এটার প্রাইস কত হতে পারে মানে এই চুলার দাম এই চুলার দাম কত হতে পারে শুধু কমেন্টে বলবে ভাই শুধু বললেই পাবে এই যে দেখেন মেমো সাজিয়ে দিচ্ছি মানে দেখেন একদম এই তিনটা তিনজনের তিনটা তিনজনের এই যে মেমো লাগায় রাখছি যে পাবে

চাল দিয়ে দিবো করার জন্য জন্য চাল দিয়ে দিলাম মানে ভাত রান্না করা যাবে ভাত রান্না করা যাবে পোলাও করতে পারবেন সকল কাজকে পোলাও খিচুড়ি নেহেরি একটার মধ্যেই করতে পারবেন এবং এটা কিন্তু কডলেস ভাই আপনি কিন্তু খুলে পরিষ্কারও করতে পারবেন কি ধোয়াও যাবে ভাই আমরা আগে মোটামুটি এরকম ছোট সাইজের যেগুলো দেখছি সেগুলো কিন্তু ধোয়া যেত না আচ্ছা আচ্ছা আজকে যেটা নিয়ে আসছি এটা আপনি খুলে ওয়াশ করতে পারবেন মাংস গুলা একেবারে

ফুটবল খেলা যাবে একদম ভাই ফুটবল খেলা যাবে ভাই এই জায়গা কিন্তু আমি বসাই দিচ্ছি মুরগি কিন্তু অলরেডি কালার কিন্তু হয়ে গেছে

রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন এটার দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো টাকা নাসিম ভাই বলতেছেন পনেরোশো পঞ্চাশ টাকা হতে পারে জয় চৌধুরী আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে ভাই কোন ব্র্যান্ডের এটা ভাই ব্র্যান্ড শুনবেন না লোকাল ব্র্যান্ড ব্যবহার চাইনিজ ব্র্যান্ড যেটার কোন

এটার মধ্যে একদম খুব সুন্দর ভাজা হবে এবং সুন্দর রান্না হবে ওকে সুন্দর ভাবে কিন্তু রান্না বান্না হবে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেল মানে দেখেন এই রান্না যদি গ্যাসের চুলায় যদি আপনাকে রান্না করতে

নীল আক্তার বলতেছেন সতেরোশো টাকা হতে পারে ওকে খুব চম একেবারে দেখেন কালারটা দেখেন না ভাই আমরা যেহেতু প্রফেশনাল রান্না করতে পারি না তারপরে কিন্তু দেখেন এখানে আমার ভাত অলরেডি হচ্ছে আমার মুরগিটা হয়ে গেছে আবার মাছও কিন্তু ভাজা হচ্ছে এখানে কিন্তু আমি এই যে মাংস বসাই দিছি আপনি ভাতের অবস্থাটা জাস্ট একটু দেখেন কি পরিমাণ ভাত একদম টকবকে করে কাজ হচ্ছে ভাতের কিন্তু বলক কিন্তু দেখেন একেবারে বকবকায়া বলক কিন্তু আসতেছে মানে অবস্থাটা দেখেন কতটা চমৎকার ভাবে ভাতও আমি দেখতেছি মানে ফুটার অবস্থায় চলে আসছে ওকে মানে ভাত কিন্তু ফুটে যাবে মানে ভাতটাকে কিন্তু

চমৎকার লাল ভাই চমৎকার একটা লাল কিন্তু কালার কিন্তু চলে এছাড়া এই যে এখানে আমি মাংস বসাই দিছি মাংসটাও কিন্তু রান্না হচ্ছে কালার দেখেন কালার দেখেন জাস্ট ওয়াও রসা রসা কষা কষা একদম লুকিং লাইক এ ওয়াও ভাই ওরে ভাই ওয়াও কিন্তু আমাদের থেকে বিদ্যুৎ বিলও নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ মানে এত সহজেই রান্না বান্না এত সহজেই রান্না হবে এবং প্রত্যেকের সাথে থাকবে আনব্রেকলাম ঢাকনা থাকবে আপনি দেখেন ভাই কি সবজিগুলা দেখেন সবজিগুলো সুন্দর কত হচ্ছে আর এই যে ভাই আজকে যে ছোট ছোটকার আমরা ভিডিও দিয়ে মানে দিচ্ছি এটা একটা কারণ আছে প্রথমত কারণ হচ্ছে যারা হোস্টেলে ব্যবহার করতে চান ছোটখাটো একটা জিনিস যেটা সেফ থাকবে বা অল্প কাজ করার জন্য আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন এছাড়া যারা কোথাও বেড়াতে যান তারা কিন্তু এটা হচ্ছে আপনি ট্রাভেলিং এর ক্ষেত্রে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন খুবই সহজে খুবই সহজে খুবই সহজে যে কোনো ধরনের রান্না কিন্তু করতে পারবেন ধরেন আপনি একটু গরম পানি প্রয়োজন আপনি গরম পানি করলেন আপনি একটু ভাত রান্না প্রয়োজন আপনি ভাত রান্না করলেন আপনি একটু খিচুড়ি রান্নার দরকার আপনি খিচুড়ি রান্না করলেন এই যে কোনো কাজ একেবারে বলো কিন্তু চলে আসছে আমরা লাইভে ঢুকছি তিন থেকে চার মিনিট হবে অলরেডি দেখেন রান্না বান্না কিন্তু একেবারে হয়েই যেল এবং চাও কিন্তু আপনি মধ্যে রান্না করতে পারবেন আপনি চা এবং পাতি দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর চা হয়ে যাবে লাগান তো দেখি এই যে লাগিয়ে দিছি আমি লাগিয়ে দিই না ভাই লাগার কোনো কিছু নাই এটা হচ্ছে যত রান্না করবেন তত হচ্ছে ঝোল কমবে তবে লাগবে না ওকে এই যে দেখেন আমি এটা সুন্দর করে নাড়া দিয়ে দিচ্ছি হুম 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 দেখেন মানে কতটা সুন্দর ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে এবং কালার দেখেন ওকে কালার কিন্তু দেখেন রসা রসা

ধরেন আপনি ভাত রান্নার পাশাপাশি আরো কিছু করতে চাচ্ছেন যে ডিম সিদ্ধ করবেন এই যে

মালয়েশিয়া থেকে আমাদের প্রবাসী ভাই কিন্তু অলরেডি কমেন্ট করতেছে নাইম হাসান ভাই ভাই আমার একটা লাগবে আমি কি নিতে পারবো আপনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন দর্শক আবার একবার বলে দিতে চাই আজকে শুধুমাত্র এই মাল্টি কুকার এটা দাম কত হতে পারে ইমন ভাই বলার আগে যদি আপনি বলতে পারেন টাকা পয়সা ছাড়া কিন্তু এইখান থেকে একটা কিন্তু পাবেন আপনি

एक और जरा आज আপনাদের উদ্দেশ্যে বলতেছি এই রকম একটা কাজের বুয়া আপনার বাসায় কিন্তু দরকার একদম ভাই মানে কাজের বুয়া না ব্যাচেলারের বউ ভাই একদম ব্যাচেলারদের বউ দরকার জানে তো হ্যাঁ যাবে ওকে খুব চমৎকার লিটন চক্রবর্তী এটার দাম হতে পারে চব্বিশশো টাকা রবিউল ইসলাম ভাই বলতেছেন আঠাইশো টাকা হতে পারে নোমান আহমেদ বলতেছেন ভাই আসলেই কি তিন টাকা আসলেই তিন টাকা ভাই বুঝলেন কিন্তু তিন টাকারও কম আসবে ভাই আমি তো তিন টাকা বলছি তিন টাকারও কম আসবে মাত্র সাতশো ওয়ার্ড ভাই মাত্র মাত্র সাতশো ওয়ার্ড একেবারে প্যাকেটের গায়ে এবং মালয়েশিয়ান প্রোডাক্ট

আপনারা কিন্তু অবশ্যই দেখে শুনে কিন্তু নিতে পারবেন একদমই অরিজিনাল প্রোডাক্ট মেয়াকর 700 ওয়ার্ডের মধ্যে থাকবে এবং সর্বোচ্চ শেয়ার করে কমেন্ট করে কিন্তু আজকে গিফট পেয়ে যাবে ওকে লাইভে যারা আসছেন আবার বলে দিতে চাই এই জাদুর চুলা গ্যাস লাগবে না ম্যাচ লাগবে না সারা মাসের রান্না মাত্র 90 টাকায় খরচে ওকে দৈনিক মাত্র 90 টাকা খরচে এবং দৈনিক তিন বেলা রান্না হবে মাত্র 3 টাকায় এই যে 1 টাকা

কালারটা দেখেন মানে ভাই একদম একেবারে কিন্তু দেখেন সেই রকম একটা কালার কিন্তু হইছে মানে একেবারে রেস্টুরেন্টে যেরকম ভাজা হয় একই রকম ভাজা কিন্তু হইছে এরকম ভাজা আমি এই যেটা দিয়ে দিই একদম ভাই দেখেন জাস্ট কালার দেখেন কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর হইছে ও ভাই খাবেন নি এখন ভাই আরে মিয়া আমার মনে যেটা সে একবার কামড় দিয়ে কামড় দিয়ে এত চমৎকার কিন্তু ভাই দেখেন একেবারে রসা রসা কষা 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 রান্নাতেই যে হচ্ছে ভাই একদম দেখেন গরম গরম ভাত সাথে কিন্তু মুরগি মুরগি ওকে এবং ভাজাও আছে কিন্তু ভাজাও কিন্তু আছে ভাজাও আছে ওকে এবং এই যে স্টিমের কাজও কিন্তু হচ্ছে ভাই কাজ গুলো দেখছে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে

কতটা কিন্তু দেখেন ওকে এক মিনিট সময় কি দিব ইমন ভাই হ্যাঁ অবশ্যই আবার একবার আমরা হচ্ছে আজকে দিব ওই কিরে অফার ওই কিরে ওই কিরে অফার ওই কিরে যে সঠিক দাম একতলা সঠিক দাম যে বলতে পারবে তাকে দিব একতলা একতলা যে সঠিক শেয়ার শেয়ার করতে পারবে মানে বেশি পরিমাণ শেয়ার তাকে দিব আরেক তলা দোতলা এবং তৃতীয় তলাটা হচ্ছে বেশি শেয়ারকারীকে আমরা দিয়ে দিব ওকে ধমায়া শেয়ার করতে হবে কমেন্ট করতে হবে মেমো কিন্তু খালি এই যে দেখেন মেমোতে কিন্তু আপনার নাম লিখে আমরা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ আজকের ভাগ্যবান যিনি হবেন ওনার নাম কিন্তু মেমোর কিন্তু প্রথমটার মধ্যে লেখা হবে দ্বিতীয় কিন্তু দ্বিতীয়টার মধ্যে লেখা হবে

এত চমৎকার কিন্তু হয়েছে এই যে দেখেন অলরেডি ভাত কি সুন্দর হয়ে গেছে আপনি কিন্তু ভাত কিন্তু ভাত কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো এই দেখেন দেখেন ভাত কিন্তু অলরেডি হয়ে আসছে জাস্ট আপনি কিন্তু চাইলে এখন এটার ভাতের মার গেরে ফেলতে পারেন ওকে এছাড়া আপনি এটার মধ্যে বসা ভাত তৈরি করতে পারেন মানে দুই ধরনেরটাই করা যাবে এটার মধ্যে আমরা কিন্তু আগে কিনতাম একটাই করা যেত হয়তো বা বসা ভাত এটাই করতে হতো তবে এখন ভাতের মার গেলেও করতে পারবেন বসা ভাত করতে পারবেন টু ইন ওয়ান অপশন ওকে টু ইন ওয়ান কিন্তু পাবেন আর চাইলেও কিন্তু তরকারি দেখেন ভাই একদম মন জোরানো দেখেন

হাত থেকে বলে ভেঙে যাবে জিনিসটা কিন্তু আমার খুব পছন্দ এইটা ভাঙার ভয় নেই ভাই এই যে দেখেন কত সুন্দর ঢাকটা হাতে রিং এর মতন পরে থাকতে পারবেন এত সুন্দর ওকে এক মিনিট সময় তো দর্শক দিন অবশ্যই এক মিনিট সময় দিয়ে দিই এক মিনিট সময় দাম কত হতে পারে তার আগে আমি আপনাকে আরেকটা জিনিস বলে দিই যেহেতু মিয়াকোর প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু অবশ্যই পাবেন এছাড়াও মেয়াকর প্রোডাক্ট কেনা মানে হচ্ছে সম্পদ কিনা আমি আগে বলছি এখনো বলতেছি এই প্রোডাক্ট কিনে এতটাই বলতে পারবো পাঁচ সাত দশ বছরে কিছু করতে পারবেন না আর আজকের দাম থাকবে একেবারে হাতে নাগালে কারণ আগে যারা এগুলো প্রোডাক্ট কিনছেন তারা হয়তো একদম লোকাল থার্ড প্লাস যেটা মানে যেটা হচ্ছে কোনো ব্র্যান্ড নেই আসলে যেটার বাবা মা নাই মানে কোম্পানির নাম নাই সেটার কোনো বাপামা নাই এইটার একটা কোম্পানি আছে নির্দিষ্ট সার্ভিস সেন্টার আছে যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন মিয়াকো ব্রান্ড মিয়াকো ব্রান্ড নামে চলে নামেই চলে ভাই ওকে নামেই চলে চলতে খুব চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে তো আপনার ঠিকানাটা দেখাই দিবেন আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচ 16 নম্বর গলি ওকে 369 বাই 70 নম্বর সব নিউ আসবেন এন্টারপ্রাইজ যারা সরাসরি নেবেন এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন এছাড়া যারা অনলাইন থেকে অর্ডার করবেন তারা হচ্ছে এই দিন এর নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ এবং বিকাশ রাখা আছে এই নম্বরে নাম ঠিকানা ফোন নাম্বার আর কিছুটা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ওকে আমাদের কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আপনাদেরকে কিন্তু একটু দেখাবো একটু নাড়াচাড়া করেন তো ভাই যে অবশ্যই আমি একটু নাড়াচাড়া করে দেখাই দিচ্ছি ওকে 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 রাফসান ভাই 1650 পঞ্চাশ টাকা হতে পারে নীলু আক্তার আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে নৌসাদ খান ভাই উনিশশো টাকা হতে পারে রফসান ভাই কিন্তু কমেন্টের বন্যা তারপরে হচ্ছে আয়সা সিদ্দিকাও বন্যা কত সুন্দর ভাবে না তারপরে দিছিলাম সময় কিন্তু প্রায় শেষ একদম শেষ পর্যায়ে আমাদের ভাত কিন্তু অলরেডিট পর্যায়ে দেখেন আমাদের ভাতো কিন্তু হয়ে গেছে একদমই ওকে দেখেন আমরা খালি ভাতের মারটা গালে কিন্তু কমপ্লিট হয়ে যাবে তো এই ফাঁকে বলে দেবেন গ্যারান্টি ওয়ারেন্টি ভাই এইটার হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে